নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সকালটা এরকম রোদের মুখ দেখতে পেলেও রোদ কিন্তু খুব বেশিক্ষণ স্থায়ী হয়নি। আজকে প্রায় সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির দিনে দেখো চা টা খেয়ে কাজে লেগে পড়েছি। ইলিশ মাছের মাথা দিয়ে পাঁচমিশালি সবজি রান্না করব। সেই মতন সবজি তো কাটা হয়ে গেছে। মাছের মাথাতে আমি একটুখানি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, কিন্তু মাখাতে গিয়ে মনে পড়লো আমি তো কড়াইও বসাইনি, তেলও গরম করিনি। তাই হাফ টান রেখে ওদিকে আগে ভাগে কড়াইটা বসাতে ছুটলাম। তেলটা গরম হতে একটু টাইম লাগে তো, সেই ফাঁকে না হয় মাথাগুলোতে নুন হলুদটা ভালো করে মাখিয়ে নেব। দেখো গল্প করতে করতে তেলও গরম হয়ে গেছে, মাছের মাথাগুলো তেলে ছেড়ে দিলাম। বেশ কড়া করেই কিন্তু মাথাগুলো আজকে ভাজবো। নর্মালি ইলিশ মাছ রান্না করলে আমি একটু হালকা ভাজি, অথবা যদি ভাপা করি তাহলে আর ভাজি না। না ভাজলে না কাঁটা বাছতে খুব সুবিধা হয়। তবে মাথার তরকারি করব তো, তাই জন্য মাথাটা বেশ ভালো করে একটু কড়া করে এপিট ওপিট করে ভেজেই নেব। আর ইলিশ মাছের মাথা দিয়ে পাঁচমিশালি সবজি বলো, পুঁই শাক বলো, কচুর শাক বলো, এরকম অনেক রান্নাই কিন্তু কুমড়োর তরকারিও কিন্তু মাথা দিয়ে খেতে খুব ভালো লাগে। এরকম অনেক তরকারিই আছে যেগুলো মাথা দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো আমি আজকে পাঁচমিশালিটাই রান্না করছি। মাছের মাথাগুলো দেখো গল্প করতে করতে ভাজাও হয়ে গেছে। এই তেলের মধ্যেই আমি কিন্তু দিয়ে দেবো পাঁচ ফোড়ন। হ্যাঁ, আমি কিন্তু ফোড়নে পাঁচ ফোড়নই দিয়েছি। আর এই রান্নাতে বিশেষ কোনো মশলার তো প্রয়োজন নেই। আর সবজির মধ্যে আমি দিয়েছিলাম বেগুন, কুমড়ো, আলু, রাঙা আলু, কাঁচকলা, পটল, মানে ঘরে যা যা সবজি ছিল তাই দিয়েছিলাম। আর একটুখানি সবজিগুলো ভাজা ভাজা হতে থাক, হালকা ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু আমি নুন মিষ্টি দেব, নুন হলুদ দেব। মিষ্টিও একটু দেবো অবশ্যই, কিন্তু এত তাড়াতাড়ি নয়, একটু পরে। চলো হালকা ভাজা ভাজা গল্প করতে করতে হয়েও গেছে। নুন আর হলুদটা দিয়ে চাপা দিয়ে আরও একটু ভেজে নেব। আর এই ফাঁকে বলে রাখি, আমি কিন্তু আমার কাছে ইলিশ মাছের একটু তেলও ছিল, তো সবজি ভাজার সময় আমি ওই তেলটাও ভাজতে দিয়ে দিয়েছিলাম, যার ফলে এই সবজি ভাজতে ভাজতেই বেশ সুন্দর কিন্তু ইলিশ মাছের গন্ধ একটা বেরিয়ে আসছিল। একটা কাঁচা লঙ্কা চেরাও দিয়ে দিলাম, কারণ পুরো রান্নাটাই আমি কাঁচা লঙ্কাতেই করব। আমি খুব একটা লঙ্কার গুঁড়ো রান্নায় ইউজ করি না। তোমরা যারা আমার ভিডিও দেখো এতদিনে দেখেইছো যে আমি খুব একটা লঙ্কার গুঁড়ো কিন্তু রান্নায় দিই না। যদিও কাশ্মীরি লঙ্কায় ঝালটা কম হয়, রঙটাই বেশি হয়, তবুও আমার না লঙ্কার গুঁড়োটা ঠিক স্যুট করে না, ওই জন্য আমি খুব একটা লঙ্কার গুঁড়ো ইউজই করি না। দেখো তরকারি খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এইবার কিন্তু অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আমি ইলিশ মাছের মাথাটা মিশিয়ে দেবো। মাথাটা চার টুকরো করে ভেঙে নিয়েছি, খুব বেশি গুঁড়ো গুঁড়ো করিনি, কারণ বেশি কাঁটা হয়ে গেলে আবার খাওয়াটা একটু সমস্যা হয়ে যাবে কাঁটা বেছে। সেই জন্য মোটামুটি চার টুকরো করে ভেঙে নিয়েই আমি মাথাটা তরকারির মধ্যে মিশিয়ে দেব। হ্যাঁ, প্রয়োজন হলে একটু জলও কিন্তু দিতে হবে, কারণ তরকারি যদি ধরে যায় তাহলে হালকা, খুব বেশি জলের দরকার নেই, অল্প একটু জল দিতে হবে যদি প্রয়োজন হয়। আমি কিন্তু অল্প একটু জল দিয়েছিলাম, সেটা ভিডিওতে আমার নেওয়া হয়নি, তাই ভেবো না যে আমি জল দিইনি। অল্প একটু জল আমি দিয়েছিলাম, না হলে না বেশ কেমন ছাড়া ছাড়া টাইপের হচ্ছিল, ল্যাপটা স্যাপটা হচ্ছিল না, সেজন্য অল্প একটু জল দিয়েছিলাম। চলো একটুখানি জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি, আর কিছু করার নেই, এতে বেশি মশলা লাগে না, ইলিশ মাছের গন্ধেই খাওয়া হয়ে যায়। তরকারি মোটামুটি রেডি, ইলিশ মাছের মাথা দিয়ে পাঁচমিশালি তরকারি। একটা তরকারি দিয়েই তো ভাত খাওয়া হয়ে যাবে আজকে। তবে একটা তরকারি করে থেমে থাকিনি কিন্তু আজকে, আরও একটা বেশ লোভনীয় পদই রান্না করেছিলাম, যদিও এটা আগেও আমি আমার চ্যানেলে দেখিয়েছি, সেই জন্য আজকে আর পুরো রান্নার ভিডিওটা নিইনি। ইয়েস, কিসের বড়া হচ্ছে বলো তো? এটা মাছের ডিমের বড়া। মাছের ডিমের বড়া করে সেই বড়া দিয়ে তরকারি করব। অনেকগুলো বড়াই হয়েছিল, সবগুলো বড়া দিয়ে কিন্তু আমি তরকারি করিনি জানো তো, কিছুটা ফ্রিজে রেখে দিয়েছি, অন্যদিন করা যাবে। যেমন পেঁয়াজ রসুন জিরে ধনে দিয়ে আমরা ঝোল করি, সেরকম আলু দিয়ে ঝোল করে তারপরে বড়াগুলো মিশিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ কড়াইতে অনেকটা ঝোল রয়েছে, কিন্তু এই যে বড়াগুলো দিলাম না, ঝোলটা কিন্তু একদম টেনে যাবে জানো তো, এই ঝোলটা একদমই থাকবে না। আমি তোমাদের ভিডিওতে দেখাবো, দেখবে পরে কিন্তু ঝোলটা একদম টেনে গেছে। তো এর মধ্যে একটু গরম মশলা দেবো। রান্নাটা পুরোপুরি হয়েই গিয়েছিলো, এই রান্নাটার ভিডিও আমি আর নিইনি, কারণ এর আগে আমি মাছের ডিমের রান্না যে করেছি তার ভিডিও আমার চ্যানেলে অলরেডি আছে, সেজন্য আজকের রান্নাটার ভিডিও আর অত নিইনি। একটু গরম মশলা মেশাবো, তাহলেই আমার রান্না আজকের মতন মোটামুটি হয়ে গেল। এই দিয়েই দুপুরে খাওয়া দাওয়া আমাদের আজকে জমে যাবে। আর আমি একা খাবো না, অবশ্যই আমার যে ফুড পার্টনার আছে তাকে দেবো, তারপরে খাবো। আমরা এরকম প্রায়ই খাবার দাবার আদান প্রদান করে থাকি, প্রায় মানে রেগুলারলি, অলমোস্ট রেগুলারই আমরা যা রান্নাবান্না করি আমরা কিন্তু আদান প্রদান করেই থাকি এইরকম। আর এই দেখো, দেখেছো কীরকম ঝোলটা বসে গেছে? বলেছিলাম না ডিমগুলো একদম পুরো ঝোলটা টেনে নিয়ে ফুলেও যায় আর ঝোলটা বসেও যায়। খাওয়া কমপ্লিট হতে হতে দেখো আবার কিরম জোরে বৃষ্টি নেমেছে। আমি বললাম না আজকে সারাটা দিনই এখানে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মধ্যে ইলিশ মাছ, মাছের ডিমের বড়া খাওয়াটা কিন্তু আমাদের বেশ জমেই গিয়েছিল। আর খাওয়া দাওয়ার পর দুপুরবেলায় জানলা দিয়ে বসে বসে বৃষ্টি দেখতে কার না ভালো লাগে বলো তো? আমিও বৃষ্টি দেখছিলাম আর দেখতে দেখতে ইচ্ছা হচ্ছিলো, তাই একটু ভিডিও করে নিলাম আর তোমাদের সাথে শেয়ারও করলাম। তো তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে কিন্তু। আমাদের এখানে আজকে সারাদিন বৃষ্টি, আর এই শ্রাবণ মাস পড়ে গেছে মানে এই রোদ এই বৃষ্টি, যতই বৃষ্টি হোক প্যাচ প্যাচে কাদা আর গরম কিন্তু কমে না। আর আমাদের উঠোনটা দেখো, আর উঠোন নেই, ওটা কিন্তু পুকুর হয়ে গেছে এখন। বৃষ্টি হলেই জল জমে যায়, কি আর করবো বলো।
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, শেয়ার করে দিও। আর ভিডিওগুলো কিন্তু তোমরা এখন ইউটিউবেও দেখতে পাবে, তাই যদি ইচ্ছা হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে চলে আসবো গল্প করতে। ততক্ষণের জন্য বাই।